আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ড এর কেন্দ্রীয় পরীক্ষা ডিসেম্বর সেশন এর পরীক্ষার ফলাফল কিছুক্ষণের ভিতর আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জামিয়ার কওমিয়া শাখার সম্মানিত নাজেমে তালিমাত সাহেব জনাব হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব, উপস্থিত রয়েছেন সিনিয়র ওস্তাদ মুহাদ্দিস আমাদের বরিশাল হুজুর আব্দুর রশিদ সাহেব, উপস্থিত রয়েছেন মুহাদ্দিস মুফতি নুরুল আলম সিদ্দিকী সাহেব, আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিশেষ করে আমাদের শামসুদ্দোহা তালুকদার সাহেব, উপপরিচালক মহাপরিচালক প্রশাসন বিভাগ, উপস্থিত রয়েছেন আমার সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক উপপরিচালক আবু বকর সিদ্দিক সাহেব আর অন্যান্য সংশ্লিষ্ট দায়িত্বশীল সবাইকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যোগদানের জন্য। আমাদের নির্বাহী চেয়ারম্যান তিনি কথা দিছিলেন আজকে থাকবেন, কিন্তু আপনারা জানেন নির্বাচনী প্রচারণা চলতেছে। তিনি মেহেন্দিগঞ্জ থেকে আমাদের হাত পাখার প্রার্থী, ব্যস্ততার কারণে তিনি সময় দিতে পারেন নাই। আজকে সবাই আমরা উপস্থিত, কিন্তু একটা চেয়ার খালি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের সম্মানিত মহতারাম মহাসচিব আল্লামা নুরুল হুদা ফাইদি সাহেব তিনি দুনিয়ার থেকে চলে গেছেন না ফেরার দেশে। তেনার চেয়ারটা খালি, তিনি আর আমাদের সামনে আসবে না।
বোর্ডের এই পরীক্ষার পরীক্ষা সব কিছু কিন্তু তেনার সবচেয়ে বেশি অবদান, এটা অস্বীকার করার মতো না। তিনি আজীবন মৃত্যুর আগ পর্যন্ত তিনি কোরআন শিক্ষা বোর্ডের খেদমত করে গিয়েছেন। আমরা হযরতের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তার এই খেদমতকে যেন কবুল করে নেন এবং এই খেদমতের উসিলায় তার কবরকে জান্নাতের বাগান বানাই দেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তো এখনই আমাদের রেজাল্ট ঘোষণা করা হবে। আমাদের রেজাল্ট বরাবরের তুলনায় একটু আগে দেওয়া হইতেছে। বিগত বছরে একত্রিশে ডিসেম্বর দেওয়া হইতো, এ নিয়ে শাখা প্রতিষ্ঠানে একটু সমস্যা হইতো ভর্তি নিয়ে। এবার আমরা চেষ্টা করেছি আজকের পরামর্শ করিয়া সাতাইশ তারিখ নির্ধারিত সময় আমরা ফলাফল প্রকাশ করতে পেরেছি। আল্লাহ পাকের শুকরিয়া। পরীক্ষা শুরু হয়েছে ছয় তারিখ, শেষ হয়েছে এগারো তারিখ। মাঝে কয়েকটা দিন বার্তা দেখা লাগছে, আবার নিরীক্ষা কাজ করা লাগছে, সমস্ত ফলাফল একজাই করিয়া এটা আবার প্রকাশের জন্য উপযুক্ত করা সময় খুব কম। আবু বকর সাহেব মোট দিছিল, কিন্তু আমি বলছি না, যেভাবে হোক এটা করিয়ে নিতে হবে। তো অল্প সময়ের ভিতর অত্যন্ত মেহনতের মাধ্যমে যারা সংশ্লিষ্ট তারা আজকে যে একটা পরীক্ষার ফলাফল আমরা প্রকাশ করতে পেরেছি, শুকরিয়া এবং সকলকে ধন্যবাদ। আমি দেখছি পাশে আমার রুম, কালকেও গত রাত্রে প্রায় সাড়ে চারটে পর্যন্ত তারা কাজ করছে, সাড়ে চারটে পর্যন্ত কাজ করছে। এইভাবে অনেক রাত্রি তারা উজাগার ছিল, এই জন্য সবাইকে ধন্যবাদ। তো পরীক্ষা সাধারণত কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনার প্রশ্নগত। এবছর মাশাআল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া, প্রশ্নগত কোনো ভুল ত্রুটি আমাদের কাছে অভিযোগ আসে নাই। আপনার তসি কমিটি, প্রশ্ন কমিটি খুব মেহনত করছে, তারা বারবার দেখেছে, তাহকিক করেছে সিলেবাসের বহির্ভূত আছে কিনা, মান ঠিক আছে কিনা, হ্যাঁ কাজে বারবার যাচাই বাছাই করে একটা সহিশুদ্ধ প্রশ্ন মাধ্যমে আমরা পরীক্ষা দিতে পেরেছি, এই জন্য শুকরিয়া। কাজে ভালোর শেষ নাই, সামনে আমরা যাতে আরও ভালোভাবে পরীক্ষা নিতে পারি এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তারপর আমাদের রেজিস্ট্রেশনের সংখ্যা অনেক বেশি মাদ্রাসার, কিন্তু দেখা যায় সবাই পরীক্ষা অংশগ্রহণ করে না, সিলেবাস বাস্তবায়নও করে না, অনেকে বাস্তবায়ন করলেও পরীক্ষা দেয় না। কাজেই সকলের প্রতি আমাদের বিনীত আবেদন থাকবে, শায়েখ রহমতুল্লাহ মিশন বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ড আমরা সিলেবাস বাস্তবায়ন করে পরীক্ষায় অংশগ্রহণ করে এই শায়েখ রহমতুল্লাহ মিশন তার লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা আপনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এখন ফলাফল প্রকাশ হতে যাচ্ছে।
আমাদের তেইশতম কেন্দ্রীয় পরীক্ষা জানুয়ারি ডিসেম্বর সেশন দুই হাজার পঁচিশ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ফলাফল ফলাফল প্রকাশের তারিখ সাতাশ বারো দুই হাজার পঁচিশ। মোট কেন্দ্র সংখ্যা একশো আড়াইশটি, মোট মাদ্রাসা সংখ্যা দুইশো তেহাত্তরটি, সর্বমোট পরীক্ষার্থী সংখ্যা পাঁচ হাজার আটশত সাতান্ন জন, কৃতকার্য পাঁচ হাজার চারশো দশ জন, অকৃতকার্য তিনশো উনাশি জন, অনুপস্থিত আষট্টি জন, পাশের হার একানব্বই পয়েন্ট বাইশ। চতুর্থ শ্রেণীর মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশত একষট্টি, অনুপস্থিত নাই, উপস্থিত সংখ্যা চারশো একষট্টি। মমতাজ এ প্লাস নিরানব্বই জন, জায়েদ জিদ্দান একশো সত্তর জন, জায়েদ তিরাশি জন, মকবুল সতেরো জন, পাশের হার আশি পয়েন্ট চার। দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার দুইশো সাতত্রিশ, অনুপস্থিত সংখ্যা উনিশ, উপস্থিত সংখ্যা তিন হাজার দুইশো আঠারো। গোল্ডেন এ প্লাস চারশো বিশ, মমতাজ তেরোশো চুরানব্বই, জায়েদ জিদ্দান আটশো আঠাইশ, জায়েদ তিনশো সাতাইশ তিনশো তেইশ, মকবুল ষাট, পাশের হার চৌরানব্বই পয়েন্ট চৌরানব্বই। খাস বিভাগ পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার একচল্লিশ, অনুপস্থিত চার, উপস্থিত সংখ্যা এক হাজার সাতত্রিশ। গোল্ডেন এ প্লাস তিনশো পঁয়তাল্লিশ, এ প্লাস মমতাজ তিনশো আটানব্বই, জায়েদ জিদ্দান একশো আটচল্লিশ, জায়েদ বাষট্টি, মকবুল তেইশ, পাশের হার চৌরানব্বই পয়েন্ট পঞ্চাশ। হেফজ বিভাগ পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার একশো আঠারো, অনুপস্থিত পঁয়তাল্লিশ, উপস্থিত সংখ্যা এক হাজার তেহাত্তর। মমতাজ ছয়শো বিরানব্বই, জায়েদ জিদ্দান দুশো পঁয়ত্রিশ, জায়েদ চৌষট্টি, মকবুল পঁয়তাল্লিশ, পাশের হার ছিয়ানব্বই দশমিক চৌত্রিশ। মোট পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার আটশত সাতান্ন, অনুপস্থিত আষট্টি, উপস্থিত সংখ্যা পাঁচ হাজার সাতশো উনানব্বই। গোল্ডেন এ প্লাসের সংখ্যা সাতশো পঁয়ষট্টি, এ প্লাস মমতাজ দুই হাজার পাঁচশো তিরাশি, জায়েদ জিদ্দান তেরোশো একাশি, জায়েদ পাঁচশো বত্রিশ, মকবুল একশো পঁয়তাল্লিশ, পাশের হার একানব্বই পয়েন্ট বাইশ।
বিগত বছরের তুলনায় আমরা যদি কম্পেয়ার করি, দেখা যায় দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ হাজার ষাট, এবছর দুই হাজার পঁচিশ সালে সংখ্যা বাড়িয়ে বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার আটশো সাতান্ন হয়েছে, বৃদ্ধির সংখ্যা সাতশো সাতানব্বই। মোট পরীক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে গতবার তুলনায় সাতশো সাতানব্বই, প্রায় আটশতের মতো। বৃদ্ধির হার পনেরো পয়েন্ট পঁচাত্তর। মোট মাদ্রাসার সংখ্যা ছিল গতবার চব্বিশ সালে দুইশো বাইশ, দুই হাজার পঁচিশ সালে মাদ্রাসার সংখ্যা দাঁড়িয়েছে দুইশো তেহাত্তর, বৃদ্ধির সংখ্যা একান্ন, একান্নটা মাদ্রাসা বাড়ছে। বৃদ্ধির হার বাইশ পয়েন্ট সাতানব্বই। মোট কেন্দ্র গতবার ছিল একশো পাঁচ চব্বিশ সালে, এবছর দাঁড়িয়েছে একশো আঠাইশ, বৃদ্ধির সংখ্যা তেইশ, বৃদ্ধির হার একুশ পয়েন্ট নব্বই। কাজে আপনার পরীক্ষার ফলাফল বরাবরের মতো আপনারা ওয়েবসাইটে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। কাজে আমাদের জন্য দোয়া করবেন, জাতিকে যেন আমরা আরও সুন্দরভাবে একটা পরীক্ষা উপহার দিতে পারি। আর যেটা আমরা বলছি আবারও বলতেছি, হ্যাঁ, ছেলেরা বাস্তবায়ন করে, পরীক্ষায় অংশগ্রহণ করে শায়েখ রহমতুল্লাহ এই মিশনের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর দোয়া করে দেন, করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা যারা উপস্থিত মাওলা, আমাদের সবার গুনাহকে আপনি দয়া করে মায়া করে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহকে নেকির দ্বারা পরিবর্তন করে দিন আল্লাহ। আল্লাহ রোগ ব্যাধির থেকে সেবায় কামেলা জালা দান করে দিন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমাদের আওলাদ ফজল বিবি বাচ্চা আত্মীয় স্বজন সবাইকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের মাঝে যারা নাই আল্লাহ সবাইকে মাফ করে দিন আল্লাহ। খাস করে বোর্ডের আল্লাহ মহতারাম মহাসচিব আজকে আমাদের মাঝে নাই, আল্লাহ তেনার খেদমতকে কবুল করে মাওলা, এই খেদমতের উসিলায় তেনার কবরকে জান্নাতের বাগান বানাই দিন আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন আল্লাহ। আল্লাহ তিনি রেখে রেখে যাওয়া বাকি কাজগুলো যেন আমরা সম্পন্ন করতে পারি মাওলা। আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দিন আল্লাহ, ইখলাস বাড়াই দিন আল্লাহ, হিম্মতকে বুলন্দ করে দিন আল্লাহ। আমাদের সবাইকে কাছে করে খাদেম বানাই দিন আল্লাহ। শায়েখ রহমতুল্লাহ মিশনকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ এই মিশনের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি যেন আমরা বাস্তবায়ন করতে পারি তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাওলা দিনের খাদেম বানাই নিন, কোরআন শিক্ষা বোর্ডের খাদেম বানাই নিন, ইসলামের খাদেম বানাই নিন আল্লাহ। আল্লাহ খেদমত করার যোগ্যতা আমাদের ভিতরে নাই, আর কিন্তু আপনার ভান্ডে মালের অভাব নাই, যা কিছু প্রয়োজন আমাদেরকে দিয়া দিন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।